Hi guys and welcome back to my channel. এখন রেডি হয়ে নিয়েছি কর্তাকে নিয়ে দুজন মিলে। আর এই প্রচণ্ড রোদ্দুরের মধ্যে এখন দুপুর 1টা বাজে, এখন যাব মামা শ্বশুরবাড়ি। আর আগের দিন তো দেখিয়েছিলাম যে কালী পুজো বাড়ি রাত্রে গিয়েছিলাম, রাত্রেই চলে এসেছি। আর এই যে এখন দুপুরবেলা যাব বলেছিলাম না যে সবাই অনেক করে যেতে বলেছে, তো এখন দুপুরবেলা যাব বলে দুজনে রেডি হয়ে নিয়েছি। আর যা প্রচণ্ড বাইরে রোদ্দুর, যে কীভাবে যাব সেটাই ভাবছিলাম। তাই জন্য আমি আমার এই যে ওড়নাটাকে এইভাবে জড়িয়ে নিয়েছি। আর হাজব্যান্ডও একটা বড় সাদা রুমালের মতো নিয়েছিল অনেকদিন আগেই, বাইক নিয়ে এখানে ওখানে যায় তো রোদ্দুরের মধ্যে, তাই জন্য নিয়েছিল। আর ও সেটা জড়িয়ে নিল মাথার মধ্যে, দুজনে এইভাবে জড়িয়ে নিয়ে জোরে বাইক চালিয়ে জোরে চলে যাবো, না হলে যা কষ্ট হবে এই প্রচণ্ড রোদ্দুরের মধ্যে দুপুর 1টায়, সে বুঝতেই পারছি। এই রোদ্দুরের মধ্যে দুপুর 1টার সময় পুরো একদম হাফ বয়েল হয়ে গেছি। যাই হোক, দিদার ঘরে এসে গেছি, এসে বসে এখন দিদা ঠাকুরের প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছি। আর দিদা আমি বরমশাই এখন বক বক করছি। আর এসে সবার সাথে একটু গল্প করে নিয়ে তারপরে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। সেই বিকেলবেলা উঠেছিলাম, উঠে এই যে আমার শাশুড়ি মা আর এই যে এক দিদি ভাই সবাই মিলে আসছিলো এই যে আজকে শীতল দিতে এখানে, আর আমিও চলে আসলাম, এসে এখানে পুজোটা করে নিল। নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু আমি আর বাড়িতে ঢুকিনি, সারা বিকাল ঘুরেছি এর বাড়ি ওর বাড়ি সেই বাড়ি। আর এখানে তো অনেক আত্মীয় বাড়ি আছে, মানে এক ননদের বাড়ি আছে, এক কাকার মেয়ের বাড়ি আছে, আবার আর একটা মামা শ্বশুর বাড়ি আছে। সব জায়গায় সারা বিকাল পর্যন্ত ঘুরে একা একাই ঘুরেছি, সবার বাড়ি ঘুরে তারপরে সন্ধেবেলা একটা মন্দিরে গেলাম, সেখানে পুজো হচ্ছিলো, সেখান থেকে ঘুরে সেই সন্ধেবেলা বাড়ি গেছি।
করে দাও। এক কাঠি দু কাঠি। আয়। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় চা মুড়ি তরকারি খেয়ে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আর মায়ের বরণ হবে বলে এখন সবাই মিলে রেডি হয়ে নিয়ে সবাই রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে শাড়ি পরে নিয়েছি, নিয়ে ঘোরাঘুরি করছি এখন। এই যে প্রত্যুষা কাঁদছে, প্রত্যুষা পচাবে কাঁদছে, আবার এক চোখ দেখাচ্ছি, দেখ সবাই দেখে নেবে, তুই কাঁদ। চোখটা লাল করে ফেলেছি দেখো তোমরা, দেখো আবার নাকে লোম ফোড়া হয়েছে দেখো। নে মোষ তাড়াতাড়ি নাড়া মেরে নিয়ে বসে সাজছে। হাই কর, এরকম করে হাই কর। দিদাকে তো পাওয়াই যাচ্ছে না।
আমার নাতি খাচ্ছে খালি। ওর হাতটা নড়ছে, এই হাতটা কাঁধে দে।
এই ভম্বলটা, এটা ভম্বলটা, হ্যাঁ ভম্বল, ভম্বল
আর এই যে এখন এবার মাকে নাবানো হবে, ওই জন্য এটা আমার বড় মামা শ্বশুর, আর ওই জন্য সব কিছু ফুল ঘর যা আছে সব গুছিয়ে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছে। সব তো জলে দিতে হবে, তাই জন্য গুছিয়ে তুলে নেওয়া হচ্ছে। তারপরে সবাই মিলে এখন মাকে নামানো হচ্ছে।
কেউ হাসবি না কিন্তু, কেউ হাসলে করবে না ও।
যেতে যেতে হবে রাস্তায়। দিদার মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি রে? মায়ের বরণ হয়ে গেল তো দেখলেনি, আর ঢাকের তালে অল্প একটু নাচও হয়ে গেল। আমি তো এক ফোঁটাও নাচতে পারি না, একটুকু নাচতে পারি না, আমার শুধু নাচ দেখতেই ভালো লাগে। আর যাই হোক, ওই একটুখানি হাত পা তুলিয়ে হয়ে গেল আর কি। আর তারপরে ঠাকুর ভাসান হয়ে গেল, তারপরে খিচুড়ি, আলু ভাজা, শাক চচ্চড়ি খেয়ে নিলাম। নিয়ে এখন সবাইকে আসছি বলে এই যে দিদার ঘরে এখন এসেছি, এখন দিদাকে টাটা, দিদাকে এখন আসছি বলে বেরিয়ে পড়বো। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন প্রায় রাত্রি 12টা বেজে গেছে। আর কি করে বাড়ি ফিরবো সেটাই চিন্তা হচ্ছিলো, আর প্রচণ্ড চিন্তা হচ্ছে এত রাত্রিরে বাড়ি ফিরবো তো ওই জন্য। আর এই যে কী অন্ধকার রাস্তা, পুরো মাঠ দিয়ে কেউ নেই রাস্তায়, আর এত ভয় লাগছিলো কি বলবো। আমি বরমশাইকে বলছি জোরে গাড়ি চালাও, প্রচণ্ড জোরে চালাও। আর জোরে চালিয়ে সত্যি খুবই তাড়াতাড়ি চলে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো, ফাঁকা রাস্তা তো, আর এত রাত্রি হয়ে গেছিলো। যাই হোক, আমার মামা শ্বশুরবাড়ি কালী পুজো কিন্তু দুদিন ভীষণ মজা করলাম, প্রচণ্ড মজা করলাম, সবাই মিলে মজা আনন্দ করে কাটালাম। আসছে বছর আবার হবে। আজকের মতন তাহলে আপনাদের সবাইকে বলছি টাটা।